হ্যাঁ,
এরকম লেট আমারটা এতটুকু করে আবার ওয়ার এর উপরে তো না পারে না
ওইটুকু পর্দা দিবেন শীতের মধ্যে।
আবার এই দুটি পর্দা আছে, কালো কাপড় সুন্দর করে পর্দা আছে।
বড় হলে কিন্তু পর্দার দরকার নাই, যেহেতু বাচ্চার বয়স আজ 35 আর 2 37 দিন বয়স। হ্যাঁ, এই ক্ষেত্রে মাসখানি আপনার এই পর্দাটা দিয়ে ঢাইরা লাগবে, যাতে বাইরের বাতাসটা ভিতরে না পা, বাচ্চার যাতে কোনো
ঠান্ডা ঠান্ডা আছে।
বাচ্চার যেন ঠান্ডাটা না লাগে, ঠিক আছে? আর কোনো সমস্যা নাই। সেট আছে না, আমার কাছে মতো ফোন দিবেন, খালি কবেন তো আমার বাচ্চাটা এটা হইতাছে।
হ্যাঁ
হ্যাঁ,
তখন কয়ে কয়ে দিব, সমস্যা নেই। এখন আমাদের দূরের রাস্তা।
আর এগুলা মুরগির চিকিৎসা দেবো, ওষুধ কিনা লাগবো না।
হ্যাঁ ভাই, আমার কাজটা
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি, আমাদের বাড়ি হয়েছে জামালপুর জেলা, মেলান্দহ থানা, ঘোষেরপাড়া ইউনিয়ন।
ঘোষের পাড়ায় নিয়ন। আপনারা কি দেখা আমার কাছে বাচ্চা লেগাইছেন?
আপনার ইউটিউবে ভিডিও দেখছি, ভিডিও দেখে আমাদের ভালো লাগছে। পাখিগুলো আমাদের পালার অনেক দিন ধরে শখ, মানে আশা আছে যে আমরা পালবো এগুলো।
হুম হুম,
সেই ভিডিও আপনার ভিডিও দেখে আইরে তারপর আমরা আপনার সাথে যোগাযোগ করছিলাম।
তার মানে আমার ভিডিও নিয়মিত আপনারা দেখেন।
জি, আমরা প্রতিদিনই আপনার ভিডিও দেখি কিভাবে কি করেন।
যাক মাশাআল্লাহ। কিন্তু আমি ভিডিওর মধ্যে যা দেখাইছি আমার কাছে বাস্তবে কি তা পাইছেন?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ বাস্তব পাইছি।
হ্যাঁ,
আপনি যা যা বলছেন এবং ভিডিওতে যা দেখি আমরা তাই আমরা পাইছি।
যা বলার বলছি। আর এলাকায় আমার ভিডিও নেওয়ার দরকার। আপনারা চারজন মানুষ আইছেন,
হ্যাঁ, এই পাশে
জি
আপনারা চারজন লোক আইছেন এই জামালপুর থাই। হ্যাঁ, আমি অনেক খুশি। হ্যাঁ, যেহেতু আপনারা এলাকা দেখলেন, আমাদের বাচ্চা নিলেন, আশা করি যেমন দেখাইছি ভিডিওতে তেমনই দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা তেমনই পাইছি।
যতটুক আমি ভালো দিতে পারি বাচ্চা, যাতে সবাই আমার কাছে বাচ্চা নিয়ে আমার মতো খামারি হয়ে বাচ্চা বা ডিম সেল করতে পারে। হ্যাঁ, যাই হোক, আপনারা অনেক দূর থেকে আইছেন, আমি অনেক দূর থেকে আইছি। হ্যাঁ, আমিও ঢাকাতে নিয়ে আইছি কালকে রাতে। আর যাই হোক, আপনারা একটু আহেন, আপনি আবার দূরে থাকবেন, আপনার ক্যামেরা বন্দি করি, সমস্যা কি? আপনারা যা ভিডিও দেখবেন দেখবেন না জামালপুর কোনো এক জায়গায় যায় বাচ্চা আমরা নিয়ে আইছি। হ্যাঁ, 20 পিস বাচ্চা দিলাম।
হ্যাঁ, আমরা 20 পিস বাচ্চা নিলাম।
আরও যদি আপনাদের আশেপাশে কারো বাচ্চা লাগে, 50টা না, 10 পিস, 20 পিস, 30 পিস, এর উপর বাচ্চা দিতে পারবো না, যেহেতু আমার ডিম এখন মেশিনে আছে, সম্ভবত সপ্তাহখানির ভিতরে আমার বাচ্চা বেরোবে। আশা করি আরও প্রায় 35 দিন বা 40 দিন লাগবে আমার বাচ্চাগুলো বোর্ডিং করা লাগবে, ভ্যাকসিন করা লাগবে। হয়তো 40 দিন পর আমার কাছে কেউ যদি বাচ্চা চায় আবার 10 পিস বা 20 পিস, 50 পিসের উপর আমি কারো বাচ্চা দিতে পারবো না, ঠিক আছে? আপনারা আমার জন্য একটু সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা বাচ্চাগুলো নিয়ে যায় সুন্দর মতো পালতে পারেন।
অবশ্যই।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন
যদি বাচ্চা লাগে তাহলে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উপরে ফোন নম্বর দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর বাচ্চা ছেলে দেওয়া নাই
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকেন।
জোড়া হিসেবে নিলি।
কত করে জোড়া?
600, 300 টাকা পিস। এটা শুনেন, আসলে আমরা 300 টাকা পিস বাচ্চা বেশি, তারপরে আঙ্গুর লাভ থাকে না। বর্তমানে যে ফিডের দাম, আর একটা ভ্যাকসিন যখন কিনবার যাবেন তখন বুঝবেন তারা বাচ্চার দাম কি এর এত বেশি চা। এটা আমার কথা না,
কত?
ভ্যাকসিনের টেহা,
দেখ ভাই যা দেখ
এই যে ভাই টাকাটা নেন,
ভ্যাকসিনের যে দাম, আগে আমার দিয়েছিলেন 500, কত দিয়েছিলেন? 2000 না?
এদিক ধরিস, ভালো করে ধর, সোজা করে ধর।
2000, 4000, 6000। তাহলে ভাই আমি টাকা পাইছি, ঠিক আছে। আমি আমারে 2000 টাকা বিকাশ করছিলেন, বায়না করছিলেন, আর বাকি 4000 আমার কাছে বাচ্চা বুঝে পেয়ে তারপর আমার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এখন আপনি টাকা পয়সা পাইছেন সব?
ইনশাল্লাহ আমি টাকা বুঝে পাইছি, আমি টাকা বুঝে পাইছি, আমি আপনাদের বাচ্চাও বুঝাই দিছি। এখন
হ্যালো ভাই, আমরা এখন আসি, আপনি ভালো থাকেন।
ইনশাল্লাহ
এলাকাটা ভালো লাগছে আমার মধ্যে দাঁড়িয়ে
যান, আমি আপনারা বাচ্চা ঠিক মতো
তাহলে কি ওষুধ পাতি কিছু দেখে দিলেন না, কয়ে দিলেন না, ঢবা দিলেন কিছু?
শোনেন, আপনি শোনেন, আমি কিচ্ছু দিব না আপাতত, আমি আছি তো। আমার রাতে 3টে 4টে, হ্যাঁ, আপনারা যখন ফোন দিবেন ওই যে আমি খুব ভাই ব্যস্ত আছি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আমরা চলে যাবো, অনেক দূরের রাস্তা, বুঝেন না, আমরা তো অনেক
হ্যাঁ কত লাগবে আমি জানি,
শহর আমাদের কাছে।
জামালপুর শহরেই।
হ্যাঁ মানে অল্প সময় লাগে শহরে পৌঁছতে,
হ্যাঁ শহরের কাছে মেলান ধরে
আধা ঘন্টা লাগে
ওটা আমার আগে গেলে হইলো উনি, যেহেতু
আধা ঘন্টা লাগে না।
জামালপুর আধা ঘন্টা লাগে।
আমি কালকে কিন্তু জামালপুর ব্রিজের উপরে যাবো একজনকে বাচ্চা দিবার, হ্যাঁ আমিও নিয়ে যাওয়ার পাইলাম উনি
তাহলে নিয়ে গেত।
না ভালো হয়েছে বাইর তো দেখে নিলাম, এলাকাটা দেখে গেলাম।
না, উনি দেখি গেল, ওনার কথা ছিল আমি যাই দেখি নেবো।